আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগল পালন পদ্ধতি। আপনারা ছাগল পালন করে থাকেন অনেকেই বাণিজ্যিকভাবে। যদি বাণিজ্যিকভাবে ছাগল পালন করে থাকেন তাহলে ছাগল যদি ঘাস খাইয়ে না পালন করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন না, কেননা আপনি অতিরিক্ত দানাদার খাদ্য বা যে পরিমাণ দানাদার খাদ্য খাওয়াবেন সে পরিমাণ প্রফিট আসবে না। তাই আপনাকে সবসময় খাদ্য হিসাবে বিকল্প বা প্রধান উৎস হলো ঘাস। এই ঘাস চাষ করে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে এর চেয়ে আরও বেশি ভালো হয় যদি আপনি মাঠে জমিতে ছাগল ছেড়ে দিয়ে তার ইচ্ছা মতন খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। কেননা ছাগল একই খাবার বারবার খেতে চায় না, তার জন্য আপনি যদি গাছ চাষ করেন একই জাতের এই ঘাস ছাগল খেতে চাবে না, আপনি বা কেটে দিলেও অনেক সময় অনীহা বাজে। এই কারণে অনেক সময় ফাইবারের অভাব দেখা দেয়, এ কারণে ছাগল দেখা যায় কৃমি আক্রান্তর মতন। এ কারণে আপনারা বারবার কৃমির ওষুধ খাওয়ান, কিন্তু আসলে কৃমি কারণে না, এটি ফাইবারের কারণে রোগাক্রান্ত হয় বা ভিটামিনের অভাবের কারণে। আপনি যদি ভিটামিনটা দেন সঠিকভাবে তখনই আপনার ছাগলের স্বাস্থ্য ফিরে আসবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা ছাগল সবসময় কচি ঘাস খেতে পছন্দ করে এবং কচি ঘাস না হলে ছাগল খেতে চায় না। এজন্য আপনারা মাঠে যদি ছেড়ে দেন, এক এক জায়গায় এক এক দিন করে যদি আপনি ছেড়েন তাহলে এ ভালো হয় সবচেয়ে, কেননা এতে আপনাদের ছাগলের সঠিকভাবে ঘাস খেতে পারে এবং তার পছন্দ মতন ঘাস খেতে পারে, কচি ঘাসগুলো খেতে পারে। কেননা এ ছাগল যদি নিজ ইচ্ছায় কচি ঘাস খায় বা এর কারণে কোনো টক্সিন বা নাইট্রেট বিষক্রিয়া হয় না। মাঠে ছেড়ে দিলে ভিটামিন ডি এবং প্রজনন করলে বা বীজ ধরালে খুব দ্রুত বীজ ধরে, কেননা সূর্যের আলোতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি রয়েছে। এই কারণে মাঠে যদি ছেড়ে আপনারা ছাগল পালন করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যখনই আপনারা খড়ে আটকিয়ে রাখবেন তখনই ছাগলের বীজ ধরতে খুব কষ্ট হয়। এ কারণে বারবার পাল দিলে পরও বাচ্চা পাবেন না। এর কারণই হলো একটি শুধু যে ভিটামিনের অভাব বা ছাগলের স্বাস্থ্য সঠিক না থাকার কারণে। অনেক সময় দেখা যায় একই স্থানে পাঠা একই স্থানে ছাগি থাকে, অনেক সময় দেখালে পর পাঠা বিট করতে চায় না, এজন্য অনেক সময় আপনার বিডিং ঠিক থাকে না। এ কারণে আপনারা পাঠা বেঁধে রাখবেন, রোদে বের করবেন না, কিন্তু ছাগি রোদে বের করবেন এবং উন্মুক্ত ঘাস খাওয়াবেন, তাহলে আপনার ছাগল পালন করে বেশি লাভবান হতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।